Hello friends, welcome back to my Shipra vlog. Shipra ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো। তো আমিও ভালো আছি। তো আজকে নতুন একটা জায়গার নতুন একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। তো ভিডিওটা স্কিপ না করে দেখো, আশা করছি একটু হলেও ভালো লাগবে। আর পুরোনোরা তো দেখেছিলেন, পুরনো যা পুরোনো বন্ধুরা আমার, তো নতুনরা তোমাদের জন্য নতুন একটা ভিডিও, নতুন জায়গায় এসেছি আমি। তো এই যে এসেছি, বাবার বাড়িতে এসেছি। দেখো আমি কোথায় চলে এসেছি। এগুলো কি বলতে পারবে তোমরা? তো এই যে পাতাগুলো এখন মরে গেছে, তো অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু এই যে দেখো, এই যে দেখো আবার এই কুয়াশ ক্ষেত তোমাদের সাথে শেয়ার করছি। তো এর আগে যখন এসেছিলাম, নতুন বন্ধুরা তো দেখেছো, তখন চার পাঁচ মাস আগে, তখন তো খুব সুন্দর ছিল। তো এখন এই যে সব পাতাগুলো মরে গেছে, এখন গাছ তো অনেক বয়স হয়ে গিয়েছে, তো এখন গাছ কেটে দেওয়ার পালা। তবুও দেখো কত কুয়াশ ধরে আছে, আর এগুলো সব শুকনো পাতাগুলো ঝুলে আছে। আর এই যে দেখো কুয়াশগুলো, এই যে এখন পুরনো হয়ে গেছে গাছ, কুয়াশগুলোও সুন্দর না দেখতে, কিন্তু তবু এখন অনেক কুয়াশ আছে দেখো এই যে। আর এই যে দেখো কত বড় কুয়াশের ক্ষেত। তো এই যে আমার বাবার বাড়িতে কুয়াশের চাষ করে, চারিদিকে কুয়াশের জাংলা, শাক সবজি এগুলো। তো আমার আসার কথা ছিল না, আমি কালকে এসেছি, হঠাৎ করে এসেছি। তো মার শরীর ভালো না, এর জন্য এসেছি। আর গতকাল আমি ভিডিও দিতে পারিনি, তো এসেছিলাম, বাসে ছিলাম, তো ভিডিও রেডি করা ছিল না। তো ভাবলাম সকাল সকাল একটু শেয়ার করে দেই তোমাদের সঙ্গে কুয়াশ ক্ষেতটা। এই যে দেখো এখনো কত কুয়াশ আছে না। আর পুরোনো বন্ধুরা তো এর আগে দেখেছিলে, চার পাঁচ মাস আগে যখন উঠে এসেছিলাম তখন গাছগুলো নতুন ছিল, আর সব টাটকা ছিল গাছের পাতাগুলো। এখনো আছে, উপর দিকে টাটকা আছে গাছের পাতা। আমি বের হয়ে গেলাম, তো এখন এই যে দেখো দেখাচ্ছি, এই যে দেখো এখন কিরকম হয়ে গেছে না, গাছগুলো পুরানো হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে। এখন কেটে দিবে, গাছ আর থাকবে না। তো এই যে সকালবেলায় একটু খাওয়া দাওয়া করলাম, সকালে খাওয়া দাওয়া করে ভাবলাম একটু মাঠের দিকে যাই। তো থাকবো না আজকে, আজকের দিনটা থেকে কালকে, কাল বা কালকে পরশু চলে যাব, কারণ মেয়ের আবার পরীক্ষা আছে তেরো তারিখ থেকে। তো ওই যে মাকে দেখতে এসেছিলাম, মার শরীরটা একটু ভালো না, হঠাৎ করে আসা হয়েছে। তো চলো এখন বাড়িতে যাওয়া যাক। মাঠের দিকটা তো তোমাদের দেখালাম। তো এই যে দেখো কুয়াশের ডগাগুলো এখন কুকড়ে কুকড়ে গেছে, দেখো কত বড় কুয়াশের জাংলা। এই যে ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, দেখো এই দেখো চারপাশটা শুধু কুয়াশের জাংলা আর কুয়াশের জাংলা। এই যে দেখো ওই যে এই পাশটা এদিকে ভেন্ডি ক্ষেত আছে, এই যে এদিকে ভেন্ডি, ভেন্ডির ফুলগুলো ফুটে আছে। আর এদিকটাতে আছে এই যে ভুট্টা লাগিয়েছে। আর এই যে এটা হচ্ছে কুয়াশ ক্ষেত।
দেখতে পাচ্ছ ভিতরটা একদম অন্ধকার, যেন দেখা যাচ্ছে না। এই যে এখন ওই যে পাতাগুলো শুকিয়ে গেছে না, শুকনো পাতার ভিতর দিয়ে কুয়াশগুলো দেখা যাচ্ছে। ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, দেখো এখনো কিন্তু অনেক কুয়াশ আছে গাছের মধ্যে। তো শুকনো পাতা তো এর জন্য অতটাও বোঝা যাচ্ছে না, কুয়াশগুলো দেখা যাচ্ছে না। এই যে দেখো, এর আগে তো দেখিয়েছিলাম না এক এক জায়গায় তিনটে চারটে করে ধরে আছে, তো এই যে এইখানটায় দুটো ধরে আছে। এই যে এইখানটায় আবার তিনটে আছে দেখো। এই হচ্ছে গাছ দিয়ে মাচা বেঁধে দিয়েছে যাকে বলে, তো আমরা তো জাংলা বলি, মাচা বলি না। দেখো একটা গাছের গোড়ার মধ্যে ধরে আছে, একদম গাছের নিচে কুয়াশটা ধরে আছে। তারপর আমি চলে আসলাম এদিকে ঘর মোছার জন্য। ঘরটা একটুখানি মুছে তারপরে আমি স্নান করতে যাব। আর ঘরটা এত অন্ধকার, দিনের বেলাও লাইট জ্বালিয়ে রাখতে হয়। পেছনে দুটো জানালা আছে, জানালা দুটো খুললে পরে ঘরের মধ্যে কিন্তু মশা চলে আসে। তো এদিকে যে আমি ঘরটা মুছে নিয়ে তারপরে স্নান করতে যাব। তো বাড়িতেও যখন ঘর মুছি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তো এখানে এসেছি তো একটু ঘরটা মুছে নিচ্ছিলাম, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তো বাপের বাড়ি এসেছি জন্য কি হাত পা গুটিয়ে বসে থাকবো? সেই হাত পা গুটিয়ে বসে থাকার কিন্তু মেয়ে আমি নই। তো একটু টুকিটাকি করলে পরে ভালো লাগে। তো যেহেতু সবসময় বাড়িতে কাজ করি, এর জন্য কোথাও হঠাৎ করে গিয়ে বসে থাকতে কিন্তু একদমই ভালো লাগে না। তো এগুলো সেরকম কোনো কাজ না, টুকিটাকি কাজ। তো এটা হচ্ছে আমার ছোটো বৌদি, এই যে কী যেন ধুচ্ছিল, আর ওটা হচ্ছে আমার বড় বৌদি বসেছিল। তো আমার মেয়ে চুল বেঁধে দিচ্ছিল ওর মামিকে। তারপর একদম স্নান ধান সেরে তো এই যে দেখো এখন বিকেলবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে, সব কিছুই হয়ে গেছে। এই যে এটা হচ্ছে আমার মা, তো মায়ের পায়ে ব্যথা পেয়েছে, তো তোমরা বলেছিলে কয়েকজন কমেন্ট করে মার কি হয়েছে, তো মার না পড়ে গিয়ে পায়ে ব্যথা পেয়েছিল, সেটা অনেক দিন হয়ে গেছে, সেই হোলির সময় ব্যথা পেয়েছিল। তো এখন একটু মোটামুটি ভালোই আছে, কিন্তু প্রচণ্ড ব্যথা আছে নাকি। ওইদিকে যে মেয়ে চুল বেঁধে দিচ্ছিল ওর মামিকে। তো আমাদের কিন্তু স্নান ধান খাওয়া দাওয়া সব কিছু হয়ে গেছে। তো এই যে বিকেলের দিকে তো বাড়িতে আসলে বুঝতেই তো পারো কীরকম একটা খোলামেলা পরিবেশ, মনে হয় শ্বশুর বাড়িতে থাকলে একটা বন্দি খাঁচার মধ্যে থাকি, আর বাড়িতে আসলে মনে হয় একটি খোলামেলা জায়গায় আসলাম, এরকমটাই কিন্তু বাড়ির বউদের মনে হয়। আর বাপের বাড়িতে আসলে কিন্তু তখন মনে হয় নিঃস্বাধীন। তো ওই যে মেয়ে এদিকে রাস্তায় না তেঁতুল গাছ আছে, তো দু একটা তেঁতুল ছিল, সে ওর চোখে কীভাবে সেটা পড়েছে, তো ওর মাসি ওকে পেরে দিয়েছিল একটা, তো আমাকে বলছে যে পেরে দাও। আর এই যে কালো বিড়ালটা দেখতে পাচ্ছ, এটা আমাদের বাড়িরই কিন্তু অনেকগুলো বিড়াল, এও কিন্তু তিনটে বাচ্চা বাচ্চা দিয়েছে, আবার আরেকটা কিন্তু সাদা বিড়াল আছে, সেটাও কিন্তু তিনটে বাচ্চা দিয়েছে।
তো সেটা তোমাদের সঙ্গে ভিডিওতে অবশ্যই শেয়ার করবো। তো এই যে আমি তেঁতুল পাড়ছিলাম, রাস্তার উপরেই কিন্তু গাছ, আর এই যে পাকা রাস্তাটা দেখতে পাচ্ছ, রাস্তাটা কিন্তু ইদানিং হয়েছে, বেশি দিন হয়নি রাস্তাটা হয়েছে। তো রাস্তাটা হওয়াতে খুব সুন্দর লাগছে আর জায়গাটা। আর পাশে একটা নদী আছে, নদীটা কিন্তু একদম শুকিয়ে গেছে, এক ফোঁটা জলও নেই। এর আগে তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম নদীটা, তো আমার পুরোনো বন্ধুরা দেখেছিলে। আর এদিকে বিকেলবেলা আমি চলে আসলাম এখন পেয়ারা পাড়তে। তো প্রচুর পেয়ারা ধরেছে গাছটার মধ্যে। তো আমি পারছিলাম জন্য বাবা এসেছে, তো বাবা এসে বলছিল তুই নাম, আমি পেরে দিচ্ছিলাম। আর গাছটা না একদম নিচ থেকেই না ডাল ছেড়েছে, ডালপালা ছেড়েছে, একদম সহজেই গাছটার উপরে তরতর করে উঠে ওঠা যায় কিন্তু। তো এই যে আমি কিছুটা উঠেছিলাম, তারপর বকা দিচ্ছিল সবাই, বলছিল পড়ে গিয়ে ব্যথা পাবো। তো যে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটা লাঠি ছিল, সেটা দিয়ে আমি খোঁচা দিচ্ছিলাম। আর সারা বছরই গাছটার মধ্যে কিন্তু প্রচুর পেয়ারা থাকে, আর পেয়ারাগুলো খেতেও কিন্তু খুব টেস্টি। আর বাবা যে এসেছে বলছিল নাম আমি পেরে দিচ্ছি। তো বাবা এখনো স্নান করেনি, ঘাস কেটে ঘাস কেটে এসেছে বাবা গরুর জন্য, তো স্নান করবে। আর আমাকে দেখছে যে আমি পেয়ারা পাড়ছিলাম, তো ওই এসে বলছিল তুই নাম আমি পেরে দিচ্ছি। বাবা ওইদিকে গাছে উঠে অনেকগুলো পেয়ারাই কিন্তু পারছিল। আর পেয়ারাগুলো না এত মিষ্টি, তো মিষ্টি পেয়ারা না খেতে ভালো লাগে না, একটু টকটক হলে কিন্তু ভালো লাগে। এই যে দেখো পেয়ারাগুলো কত সুন্দর, এই সিজনে পেয়ারা কিন্তু খুব ভালো লাগে। তো ওই যে বাবা ওখান থেকে পেরে দিচ্ছিল, আর মেয়ে কিন্তু নিচে পেয়ারার জন্য দৌড়াদৌড়ি করছিল, কোড়াচ্ছিল। তো এই যে পেয়ারাগুলো না একদম পেকে একদম গ্যালগ্যালা হয়ে গেছে, কতগুলো বেশি পেকে গিয়েছে। এত পেয়ারা ধরেছে, মানে ওরা সবসময় কি আর খেতে ইচ্ছা করে বাড়িতে গাছ থাকলে। তো আমি তো এই যে এখন এসেছি, যেহেতু আমাদের বাড়িতে ওখানে এখন পেয়ারা নেই, কিন্তু বর্ষার সময় আমাদের ওখানটায় পেয়ারা হবে, আর কিছুদিন পরে হবে। আর এখানটায় আমাদের এই বাড়িতে সারা বছরই কিন্তু পেয়ারা থাকে, মা যখন যায় তখনও কিন্তু নিয়ে যায়। তো গাছটা হচ্ছে আমার কাকুর, তো এক উঠোনেই আমার কাকু বাবা সবাই এক উঠানেই থাকে, তো আলাদা ফ্যামিলি আলাদা, কিন্তু এক উঠানেই বাড়ি সবার। তো এই যে মেয়ে দেখো পেয়ারার জন্য দৌড়াচ্ছিল, বাবা উপর থেকে পারছিল গাছে উঠে, মা ওখানটায় দাঁড়িয়েছিল। তো এই যে পেয়ারার জন্য দৌড়াদৌড়ি ছোটাছুটি শুরু করে দিয়েছে। আর বাবার বাড়ি মানেই কিন্তু দেখো নিঃস্বাধীন একটা জায়গা, মানে কেউ কোনো কিছুতে বাধা দেওয়ার কোনো কিছু নেই, মানে মনের মধ্যে কোনো দ্বিধা নেই, কোনো কিছু নেই। তো এসেছি দুদিনের জন্য, জানি না বলে না যাওয়াটা হচ্ছে নিজের ইচ্ছে, আসাটা পরের ইচ্ছে, জানি না কবে যাওয়া হবে। আর এদিকে তেরো তারিখের আগে তো অবশ্যই আমাকে যেতেই হবে। আর এই যে দেখো কতগুলো পেয়ারা পেরেছে, আর আমি যেদিন এসেছিলাম সেদিনও অনেকগুলো পেয়ারা পেরে মাখা করেছিল কিন্তু, তো আমি সেদিন খাইনি, সবে এসেছিলাম তখন আর খাইনি। তো ওই যে আজকে পেরে নিচ্ছি অনেকগুলো পেয়ারা, কিন্তু এর মধ্যে না অনেকগুলো পেয়ারা একদম নরম হয়ে গিয়েছে পেকে। আর যা রৌদ্র গেল, গরম গেল গরমে। আর এই যে বলেছিলাম না বেড়াল ছানাগুলো, এই যে দেখো বেড়াল বাচ্চাগুলো সব এই যে গাছের মধ্যে, মানে এরা চালেই থাকে, চালেই বাবা খেতে দেয়, দুধ ভাত দেয়, ওখানেই থাকে, ওখানেই খেলা করে, ওখানেই বাচ্চা দিয়েছিল, তো এর জন্য আর ওখান থেকে নামে না। কত বড় হয়ে গেছে দেখো, এই যে তিনটে এখানটায় খেলা করছিল।
তো যেখানে কুল গাছ দেখতে পাচ্ছ, এটা কিন্তু মিষ্টি কুল, আপেল কুল যে বলে সেই কুল গাছটা। তো এর আগে যে মা নিয়ে গিয়েছিল, তোমরা পুরোনো যারা বন্ধু দেখেছো ভিডিওতে, অনেক কুল নিয়ে গিয়েছিল মা, তো এই গাছেরই কুল। আর এই যে কালো বিড়ালটা এখানে শুয়ে শুয়ে দেখো বস্তাটাকে কামড়াচ্ছিল, খেলা করছিল। অনেক বেড়াল আমাদের বাড়িতে না সবসময় বেড়াল থাকে জানো, বেড়াল খুব ভালো পায় কিন্তু আমার বাবা, সবসময় দুধ দেয় ভাত দেয় বেড়ালগুলোকে। আর এই বেড়ালটা দেখতে কিন্তু ভয়ঙ্করই, দেখো কীরকম চোখগুলো দেখতে কীরকম ভয়ঙ্কর, রাতের বেলা দেখলে কিন্তু চোখগুলো একদম জ্বলজ্বল করে। তো এই যে বাপের বাড়ি মানে নিঃস্বাধীন একটা জায়গা, যা ইচ্ছে তাই করো, উড়ে বেড়াও, মানে পাখনা গজিয়ে যায় বাড়ি, বাপের বাড়ি আসলে যাকে বলে। আর আমি এসেছি, আসার পরের থেকে তোমাদের দাদাভাই আবার গাল ফুলে আছে, কথা বলছে না, তো বাপের বাড়ি আসলে এরকমটাই করে। আর এখানে দেখো যে কতগুলো আনারস হয়েছে, তিনটে আনারস হয়েছে, কিন্তু আমি যখন আসি না তখন আনারসগুলো না ছোটই থাকে, যতবার আসি ততবারই। তো এই যে দেখো বিড়াল বাচ্চাগুলো কি সুন্দর খেলা করছে চালের উপরে, যতবার আসি অতবারই কিন্তু আনারসগুলো আমি আর খেতে পারি না জানো। আর বিড়াল ছানাগুলো দেখে এত ভালো লাগছে, তো তোমাদের সঙ্গে শেয়ার না করে আর আমি থাকতেই পারলাম না। আর এই যে মাটা এখানটায় শুয়ে আছে, লাউর ডোকাটা দেখতে পাচ্ছ, একটা লাউ ধরেছে কিন্তু, তো ওই যে ওখানটায় কিন্তু চুপ করে মা শুয়ে আছে, আর ওর ছানাগুলো কিন্তু কি সুন্দর ছোটাছুটি করছে। তাহলে আজকের ভিডিওটা এই অবধি বন্ধুরা, দেখা হবে পরের কোনো ভিডিও।